আমার আম্মু নাকি কাজ করতেছে, দেখি কি কাজ করতেছে আমার আম্মু। আম্মু কি কাজ করতেছো তুমি?
হুম, থালা বাসন ধোবো,
এখন থালা বাসন ধুবা?
হুম, রান্না বান্না করবো। নাস্তা তো খাওয়া শেষ আমাদের।
ইন্ট্রো দাও।
এই তো পেলকা রান্না করছিলাম, ওই পেলকা সকালে খাইছি। আলু ভাজি করছি সকালে, আলু ভাজা পেলকা রান্না করছিলাম কালকে। আর এই যে ভাত,
ভাত আছে, আমি ভাত খাইছি, আমার জন্য কিছু খাইতে দেয়নি।
সকালে রুটি আর পরোটা বানা হয়েছে। এই যে এগুলা আছে, আবার বিকালবেলা যার খিদা লাগবে খাবে।
বিকালবেলা তো আমি খাবো।
আর আমি আজকে রান্না করব
কি রান্না করবা?
আমাদের বিখ্যাত খাবার উত্তরবঙ্গের শীতল।
শীতল দেখাও।
এই যে শীতল,
দেখাই। হ্যাঁ, শীতলের গন্ধ অনেক ভালো এভরিওয়ান।
বেগুন আলু দিয়ে শীতল রান্না হবে। ইটা মাছ,
এ আজকে তো অনেক খাওয়া হবে আম্মু।
এই যে ইটা মাছ, এগুলো হচ্ছে ইটা মাছ, আমি ভিজাই দিছি।
আর কিছু বলো?
তো আমি কাজ করি আর রান্না বান্না তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা। এই তো কলা পাতা ছিড়বো, কলা পাতা কাটবো আর কলা পাতায় শীতলটা মুড়াই দিয়ে পুড়াইতে হবে।
কলা পাতা কি করবা?
হ্যাঁ, না পুড়াইলে তো শীতল তরকারি রান্না হবে না।
চলো তাহলে। আমার কলা গাছে দেখেন কলাও ধরছে, আম্মু এখন কলা পাতা বলে ছিঁড়বে।
ছিড়বো না কাটবো না, এদিকে আসো।
এইটা নাও। কত সুন্দর একটা পাতা নিল না আমার আম্মু।
পুরাটাই গরম হয়।
ভাঙ্গে পড়ে গেছে।
হুম, এই পাতাটা বুড়া হয়ে গেছে, এটা নেওয়া যাবে না,
হুম, বললামই।
এখান থেকে নিব, তাহলে তাড়াতাড়ি পুরা হবে।
খাইছো?
হুম, একটা ছবি তুলে নাও।
নাও।
এখন আমরা রান্না করতে যাই, আপনাদের সাথে শেয়ার করব। আমার বড় মেয়ে আজকে ঘুমাচ্ছে শুক্রবার দেখে,
আমরা না, আম্মু রান্না করবে আর কি।
আমি রান্না করব। আচ্ছা, আপনারা দেখতে থাকেন।
চলো।
বন্ধ করো, বন্ধ করো। তো এরকম মুড়াই দিলাম আমি, দিয়ে এখন এটা পাতাটা পুড়লেই শীতল পোড়া হবে। আর এদিকে আমি মাছটা গিলা ভাজে নেব।
আর এখানে শীতল পুরাবা, এখানে শীতল পুরাবা।
হুম হ্যাঁ,
এটা কি দিয়ে বাচ্চা আম্মু?
আর এই পাশে সবজিও কাটা হয়ে যাবে। হুম তার তার এই তো এদিকে আমার তরকারি কাটা শেষ, এই যে।
এটা কি দিয়ে বাচ্চা? এটা
আর এই যে মাছ ভাজাও শেষ।
মাছ।
এগুলা মাছ আমি হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। এই মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। আর ইটা মাছের তেল বাই হয়েছে অনেক। আর ওইদিকে শীতলটা আমার মেয়ে দেখতেছে।
আর আমি একটা টমেটো খাচ্ছি বলে আমার আম্মু চিল্লাচ্ছে। কেন চিল্লাচ্ছে আম্মু?
তরকারিতে দিব না, তুমি খাচ্ছ।
আম্মু বলতেছে এটা উল্টা দিতে। মা গরম
আমার মেয়ে ভয় পাচ্ছে, হ্যাঁ এদিকে হয় নাই, ভয় পাচ্ছে।
গরম গরম।
গরম হয়,
আর এগুলো মাছ ফুটতেছে কেন আম্মু?
ওগুলো মাছ ফুটে। এই তো আমার শীতল পুরাটা হয়ে গেছে। কলার পাতা পুড়ে যাওয়া মানে শীতল পুড়ে গেছে, মানে ওই ছাইয়ের পুরা আবার না, পাতা পুড়লেই হবে। এটা এখন আমি নামাই নিব।
মাছও ভাজা হয়ে যাচ্ছে আম্মু।
হুম, মাছও ভাজা হয়ে যাচ্ছে।
এই যে আলু কাটছে আম্মু। সব শেষ না?
শীতলের তরকারি এভাবেই সবজিটা কাটতে হয়।
ভাত রান্না হয়েছে আম্মু?
না না, ভাত চাল আর এই লাইট,
লাইট চালুই থাকবে তোমার।
হ্যাঁ দে দে।
আর এটা এভাবে করে
এই তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলগুলা দিয়ে দিব, দিয়ে মশলাগুলা কষাই নিব এখন। এই যে মরিচ পেঁয়াজগুলা এখন দিব। পেঁয়াজ মরিচগুলো হালকা করে ভেজে নিব।
আর এদিকে গরম পানি করে নিছি তরকারিতে দেওয়ার জন্য। আর এদিকে সব মশলা আমি রেডি করছি, এখন দিয়ে দিব সব। পানি দিয়ে দিই। এখানে আমি আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিছি, জিরা বাটা। মশলাগুলো হালকা কষাই নিয়ে এখন দিব ওই ধনিয়া পাতা, টমেটোগুলো আগেই দিয়ে দিব, নাহলে পরে আবার সবজির তরকারিটা টক টক লাগবে। শীতলের তরকারি আবার টক টক লাগলে মজা করে না। মশলা কষানো শেষ, এখন সবজিগুলা দিয়ে দিব এক এক করে। আগে আলুটা দিয়ে হালকা কষাবো, তারপরে বেগুনটা দিব। শীতলের তরকারি মানে কষায় কষায় রান্না করতে হয়। আমার এক হাত দিয়ে নাড়া। তো বেগুনগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু হালকা কষায় তারপরে পানি দেবো। তো আজকে তো জুম্মার দিন, রান্না করতে করতে এদিকে জুম্মার নামাজ শুরু হয়ে গেছে। আর আমার ছোট মেয়ে গেছে গোসল করতে, হ্যাঁ, এই জন্যে আমার এক হাত দিয়ে ক্যামেরা করতে রান্না করতে অসুবিধা হচ্ছে। স্ট্যান্ডটাও নিয়ে আসি নাই তো, উপরে রুমে আছে। আর একটা ব্যাপার কি, শীতল যখন আমি দিব সবজিগুলাতে তখন তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ বলতে তরকারির কালারটা কালো রঙের হবে। তরকারিটা একবার নেড়ে দিতে হয়।
এই তো আমার ছোট মেয়ে গোসল করে আসলো, ও এখন ক্যামেরা ধরছে। শীতলটা এখন আমি রেডি করব। ওদিকে আমার সবজিগুলো রান্না হচ্ছে। এই তারটাকে আমি খুলে নিব। এখানে তো আবর্জনা ফেলছি।
শীতলের গন্ধ একবারে উঠে গেছে আম্মু।
হুম, এই দেখেন
এই যে আমাদের শীতল,
শীতলটা কালো, কালো এই কারণে তো এখানে কালো কচুর মানে ডাঁটা আছে না, এই কালো কচুর ডাঁটা দিতে হয়, এই জন্য কালো হয়। এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। এইভাবে চিপে পানি ফেলে দিতে হবে। এখন আমি একটু পানি দেব, হালকা কুসকুস গরম,
গরম পানি দিয়ে।
ঠান্ডাও দেওয়া যায়, আমি একটু গরমে দিব। এই শীতলটা হুম এখন আমি এই পানিতে দিয়ে কষলাই নেব। দেখেন কালো হয়ে গেল। এইটাই হচ্ছে আমাদের রংপুরের অঞ্চলের ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী একটা বলিও না, বিখ্যাত বলো।
আমাদের বিখ্যাত খাবার। আসলে কথা বলতে বলতে কথা এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, কাজের চাপে।
এইটা হচ্ছে আমাদের রংপুর কি রংপুর বিভাগের ঐতিহ্যবাহী খাবার।
হুম,
এগুলো কি দিয়ে দিয়ে দিতে হবে তরকারিতে?
মনে হচ্ছে ছাই।
ছাই খাওয়াবো আজকে তুমি আমাদেরকে। ছি ছি।
যা ঘ্রাণ বাড়িয়েছে না, বলার বাহিরে।
দেখেন মনে আম্মুর মনে লাড্ডু ফুটো, খুশি খুশি আজকে আমার আম্মু। দেখে নেন ছেলেটা।
হুম, এখন আমি শীতল গিলা দিয়ে দিব। শীতল দিয়ে অনেকক্ষণ আবার কষাইতে হবে, এই জন্য শীতলটা দিয়ে দিব। আর আলুগুলো একটু আদা ভাঙা করে দিতে হবে।
এই যে আমি শীতলগুলো দেই, এখনই দেখবেন যে শীতল দিলেই তরকারির কালার চেঞ্জ হয়ে গেল।
প্রতিবার শীতল রান্না করে আম্মু আলু বেগুন দিয়েই আর ইটা মাছ দিয়ে।
না, শীতলের কিন্তু আসল মেন সবজি হচ্ছে আলু বেগুন, আর মাছটা থাকতে হবে ইটা মাছ বা টাটি মাছ, কিন্তু ইটা মাছ দিয়ে খাইতে হয় শীতকালে।
এই তরকারি দিয়ে আমার আব্বুর বাড়িতে গ্রামের বাসায় সবাই ভাপা পিঠা খায়, ভাপা পিঠা।
না, শীতলের খায় না, ইটা মাছ দিয়ে খায়। ওইদিকে খায় না ঠাকুরগাঁর লোক। ঠাকুরগাঁর মানুষগুলো শুধু হ্যাঁ কি খায় জানো? ইটা মাছ রান্না করে রাখবে রাত্রে, আর ওই সকালের তরকারি শীতের দিয়ে।
তোমার রান্নার ঘ্রাণ বের হয়ে গেছে,
হুম, দেখাও যে কালার কালো হয়ে গেছে, এটা চেঞ্জ হয়ে গেছে কালার।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
এখন আমি এখানে জিরা বাটা একটু দিব। জিরা বাটাটা দিলে শীতলের একটা গন্ধ আছে, গন্ধটা চলে যাবে। এখন এভাবে আমি কষাবো, ঢেকে ঢেকে কষাইতে হবে।